ক্যাম্পাসে পুলিশ কেন? আমার ভাই মরলো কেন? ক্যাম্পাসে পুলিশ কেন? Go back! Go back! Go back! Go back! না মেধা! দালালি না রাজপথ! রাজপথ, রাজপথ! আপোষ না সংগ্রাম! সংগ্রাম, সংগ্রাম! আপোষ না সংগ্রাম! সংগ্রাম, সংগ্রাম! আমার ভাই মরলো কেন? কেন? Police! Go back!
আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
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 আমার ভাই
মরল কেন? প্রশাসন জবাব চাই। গুলিতে মরল কেন? গুলিতে মরল কেন? হই হই রই রই।
সুপ্রিয় দর্শক, এখানে একজনকে আসলে পিটিয়ে চরম আহত করা হয়েছে। এখন এটার আসলে কি অবস্থা আমরা দেখতে পাবো। এই যে একজনকে আটক করেছে এখানে শিক্ষার্থীরা শিক্ষার্থীরা।
প্রিয় দর্শক, এখানে একজন
কে কে?
চেক করেন না, চেক করেন না, আইডেন্টিটি করে নিশ্চিত না করে হয়তো সাধারণ মানুষ তো হইতে পারে। না না, চেক না করে মাইরেন না তো।